আসসালামু আলাইকুম। আজকে আমি কথা বলবো ovulation ঘটানোর জন্য আমাদের যে সমস্ত খাবার খাওয়া উচিত বা যে সমস্ত খাবার খেলে ওভুলেশনটা হবে, মানে ওভুলেশনটা খুব ভালোভাবে হবে। অনেকের আছে কিন্তু ওভুলেশনটা ভালোভাবে হয় না বা উর্বরতাটা ভালোভাবে বৃদ্ধি পায় না, এই জন্য কিছু খাবার আমাদের খেতে হবে। ovulation একটি প্রাকৃতিক প্রক্রিয়া যা প্রতি মাসে একবার ঘটে এবং এটি গর্ভধারণের জন্য অপরিহার্য। ডিম্বস্ফোটন সাধারণত মাসিক চক্রের মাঝামাঝি সময়ে ঘটে, যখন ডিম্বাশয় থেকে একটি ডিম্বাণু বের হয়ে ফ্যালোপিয়ান টিউবে আসে। কিছু খাবার ডিম্বস্ফোটনে সহায়তা করতে পারে, তবে এটি মনে রাখা গুরুত্বপূর্ণ যে সঠিক খাদ্যাভ্যাস সামগ্রিকভাবে উর্বরতা বাড়াতে সাহায্য করে। ডিমের গুণগত মান উন্নত করতে এবং ডিম্বস্ফোটন করতে সাহায্য করতে পারে এই খাবারগুলো, যেমন সূর্যমুখীর বীজ, এতে ভিটামিন ই বেশি থাকে যা শুক্রাণুর সংখ্যা বাড়াতে এবং কিছু ক্ষেত্রে গতিশীলতা উন্নত করতে পারে। এবং হচ্ছে মটরশুঁটি ও মসুর ডাল, এগুলোতে প্রোটিন ও ফাইবার বেশি থাকে যা হরমোনের ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে। ডিমের কুসুম, এতে ভিটামিন ডি, ভিটামিন বি 12, আয়রন এবং অন্যান্য প্রয়োজনীয় পুষ্টি উপাদান রয়েছে। আনারস, এতে ব্রোমেলাইন নামক একটি এনজাইম রয়েছে যা প্রদাহ কমাতে এবং ডিম্বস্ফোটনে সাহায্য করতে পারে। স্যামন মাছ, স্যামন মাছটি হচ্ছে এটি ওমেগা-3 ফ্যাটি অ্যাসিডের একটি চমৎকার উৎস যা ডিম্বাণুর গুণগত মান উন্নত করতে পারে। বাদাম ও বীজ ওমেগা-3 ফ্যাটি অ্যাসিডের জন্য ভালো উৎস। দারুচিনি, এটি ইনসুলিন সংবেদনশীলতা উন্নত করতে পারে এবং পলিসিস্টিক ওভারি সিনড্রোমের বা পিসিওএস সহ কিছু মহিলাদের মধ্যে ডিম্বস্ফোটন উন্নত করতে সাহায্য হতে পারে। কম চর্বিযুক্ত দুগ্ধজাত দ্রব্য, যেমন এগুলোতে ক্যালসিয়াম রয়েছে, ভিটামিন ডি এবং অন্যান্য পুষ্টি উপাদান থাকে যা ডিম্বস্ফোটনের কার্যকারিতা সাহায্য করে। সাইট্রাস ফল ভিটামিন সি এবং অন্যান্য অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ, যা ডিম্বাণুর গুণগত মান উন্নত করতে পারে। এছাড়াও স্বাস্থ্যকর খাবার যেমন প্রচুর শাকসবজি, ফল, গোটা শস্য, চর্বিহীন মাংস এবং স্বাস্থ্যকর ফ্যাট গ্রহণ করা সামগ্রিক স্বাস্থ্যের উন্নতি করে এবং উর্বরতা বৃদ্ধিতে সহায়তা করতে পারে। এছাড়াও হচ্ছে ডিম্বস্ফোটন বা ওভুলেশনের জন্য আমাদের কিছু মেডিসিন রয়েছে, সেগুলো আমরা খেতে পারি। এতে করেও কিন্তু খুব দ্রুত আমাদের যে ওভুলেশনটা আছে সেটি হয়ে যাবে। এবং ovulation হলে কিন্তু আমাদের মধ্যে অবশ্যই কিছু দিক নির্দেশনা দেখা দিবে, যেমন ধরেন আপনার সাদা স্রাব যাবে, আপনার হচ্ছে পেটের যে কোনো এক সাইডে ব্যথা করবে, চিনচিন ব্যথা করবে, বুকের ব্রেস্টে ব্যথা করবে, তারপরে হচ্ছে আপনার হচ্ছে সামান্য জ্বর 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 একটা ভাব আসতে পারে। এগুলো কিন্তু আমাদের যখন এই সিমটমগুলো আমরা দেখব তখনই কিন্তু আমাদের বুঝতে হবে যে এখন আমাদের ওভুলেশনটা চলে আসছে বা ওভুলেশনের সময়টা চলতেছে। এই সময়টা মেনটেন করেই কিন্তু আমাদের সহবাস করতে হবে, তাহলে আমরা কনসিভ করতে পারবো। আসসালামু আলাইকুম।